তিন আগস্ট বাংলাদেশের জন্য নতুন কিছু ঘটবে, ncp এই ঘোষণা দিয়ে দিয়েছে। হ্যাঁ, তিন আগস্ট নতুন কিছু ঘটতে পারে। জুলাই সনদ তিন আগস্টের আগে যদি হয়েও যায়, যদিও সেটা সর্বসম্মত হবে না, তারপরে নতুন কিছু ঘটবে। যেমন রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে দেওয়ার একটা প্ল্যান আছে, যেটা তিন আগস্ট থেকে এর অপারেশন শুরু হবে। এখন শুধু ncp বাংলাদেশে নতুন কিছু দেওয়ার সামর্থ্য রাখে না। ncp ডাক দিতে পারে, নেতৃত্ব দিতে পারে, উদ্যোগ নিতে পারে, কিন্তু শুধু ncp কিছু করবে এই সক্ষমতা তাদের নেই। এজন্যে নেপথ্যে ncp থাকবে, হাসনাত নাহিদরা থাকবে। পিনাকী ভট্টাচার্যের একটা বড় প্ল্যান আছে এখানে, বিশেষ করে তিন আগস্ট থেকেই যেটা শুরু হবে, চুপ্পুকে জয় বাংলা করে দেওয়ার প্ল্যান, সোজাসুজি বললাম, এবং আমরা এটা প্রকাশ্যে সমর্থন করি। এবং জামাত শিবির অপ্রকাশ্যে হলেও এখানে ভূমিকা রাখবে। দেখেন, এই শিবিরের সাথে নাহিদের যতই দ্বন্দ্ব হোক, তিন আগস্ট নাহিদদের কিছু উদ্যোগ এবং সেটা যদি রাজপথেই লং লাস্ট করে, জামাত শিবির লোকবল, টাকা পয়সা, পানি, নানান কিছু সাপ্লাই দিবেই। শিবিরের সাথে নাহিদদের যে বিষয়ে দ্বন্দ্ব হোক, ওটা ডাকসু ভিপি পদ নিয়ে, কিন্তু জাতীয় রাজনীতির বাস্তবতায় জামাত শিবির ncp কে লোক সাপ্লাই দিবেই। জামাতকে সকাল সন্ধ্যা অজিফা করে গালি দিলেও লোক সাপ্লাই দিবে। ncp র কিছু কিছু এজেন্ডা জামাতের জন্য ওয়াজিব। আসলেই তিন আগস্ট বাংলাদেশে কিছু ঘটবে যেটা হয়তো বা অকল্পনীয় অনেকের জন্য, আনএক্সপেক্টেড। এই যে নানান রিপোর্ট দেখেন, এসবির রিপোর্ট, সেনাবাহিনীর সতর্কবার্তা, প্রেস সচিবের বক্তব্য যে আগামী পাঁচ ছয়টা দিন খুব গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ। আবার কেউ কেউ বলছেন পরাজিত শক্তি এই করতে পারে, সেই করতে পারে। না, এখানে পরাজিত শক্তি কিছু করবে বিষয়টা এরকম নয়। বিপ্লবীরাই তিন আগস্ট নতুন কিছু উপহার দিবে, কয়েক গোষ্ঠী মিলে। চরমোনাই এখানে থাকবে, চরমোনাইয়ের একটা কন্ট্রিবিউশন থাকবে। জামাতেরটা ইনভিজিবল সম্ভব, কিন্তু চরমোনাইটা আবার ভিজিবল হয়। যেমন চরমোনাইয়ের দশজন লোকও যদি কোথায় কোথাও যায়, তাহলে এদেরকে মার্ক করা যায় যে এরা চরমোনাই মুরিদ, কারণ তাদের ড্রেস আপ, পোশাক একটা ইউনিফর্মের মতো, টুপি একটা ওয়ান কাইন্ড অফ ইউনিফর্ম, পাঁচকলি টুপি। কিন্তু জামাত শিবিরকে জামাতকে শিবিরকে ncp এটা বোঝা যায় না। তিন আগস্ট বাংলাদেশের জন্য নতুন কিছু আসছে ncp. ncp নাহিদদেরকে বাটপার বলি, আব্দুল কাদেরকে ধান্দাবাজ, ইতর শ্রেণীর মিথ্যাবাদী বলি, অল আর রাইট। সাদিক কায়েমের বিরোধী, সাদিক কায়েমকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য নাহিদের অনেক বক্তব্য আমরা খণ্ডন করেছি, করব। বাট তিন আগস্ট যা ঘটবে আমরা তার প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি, ncp র নেতৃত্বেই ঘটবে। এটা কিভাবে ঘটবে বলে দিই।
ওই আওয়ামী লীগ নিষিদ্ধ যেভাবে হয়েছিল, হাসনাত আবদুল্লাহরা ডাক দিয়েছিল, সাথে শরীফ ওসমান হাদিরা ছিল, ইনকিলাব মঞ্চ ছিল, সবাই এসেছিল, বিএনপি বাদে সব দল এসেছিল, আলেম ওলামারা এসেছিল, কাজী ইব্রাহিমরা এসেছিল, আমি গিয়েছিলাম। এরপরে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। ওরকম উদ্যোগটা নেবে হয়তো বা ইনকিলাব মঞ্চ, ncp, এরা এরা প্রথমে শহীদ মিনারে আসবে, সেখান থেকে কোনো ঘোষণা আসবে, তো ওটাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে। সব দল এক পর্যায়ে, বিএনপি বাদে সব দল কোনো না কোনোভাবে সহায়তা করবে। রাষ্ট্রপতি চুপ্পু জয় বাংলা থেকে শুরু করে আরো অনেক দাবি আদায় হবে তখন। এই জন্য তিন আগস্ট আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হিসেবে আমরা দেখতে চাই। এখানে খবরও যেটা এসেছে দর্শক, ncp জানায় আগামী তিন আগস্ট হতে যাচ্ছে বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন, তাই চৌষট্টি জেলা থেকে ncp নেতাকর্মীদেরও সেদিন উপস্থিত থাকার আহ্বান রইল। ওদিকে ছাত্রদলও মাঠে থাকবে, শিবিরেরও কর্মসূচি আছে। এখন তিন আগস্ট চৌষট্টি জেলা থেকে এক প্রকার মহাসমাবেশ হবে ncp র। যদি মজার বিষয়, মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে করার মতো কোনো সাহস বা পরিস্থিতি ncp র হবে না, কারণ সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করলে লোক হবে না, লোক দেখা যাবে না যে কত লোক। কিন্তু শহীদ মিনারে হলে লোক দেখা যাবে, রাস্তায় অল্প কিছু লোক হলে শহীদ মিনার ভরে যায়। জামাতের একটা ইউনিয়ন থেকে যে পরিমাণ লোক এসেছে ওই পরিমাণ লোক হলেই শহীদ মিনার ভরে যায়, অর্থাৎ অল্পের মধ্যে দেখানো যায়। আর যাই হোক, লোক ওদের তেমন না, এটা ঠিক আছে, জামাত শিবির লোক সাপ্লাই না দিলে তেমন কিছু না, কিন্তু লোক সাপ্লাই দিবে এবং কত লোক উপস্থিত হয় কি এটা এখানে গুরুত্বপূর্ণ না, কারণ লোক রেডিমেড আছে, রিজার্ভে আছে, জামাত শিবির দিয়ে দিবে। পিনাকির অনুসারীদের একটা বড় অংশ আছে যে যারা জামাত করে, চরমোনাই করে বা কিছু করে না, পিনাকি ডাক দিবে, সবাই ওখানে চলে যাবে। এইভাবে হলেও তিন আগস্ট ncp যে ঘোষণা দেবে সেই ঘোষণা বুস্ট করবে, সেই ঘোষণা ছড়িয়ে পড়বে, সেখান থেকে কোনো বিপ্লবী ঘোষণা আসতে পারে। প্রতিটি জেলা উপজেলা সমন্বয় কমিটি নিজ নিজ অঞ্চলে তত্ত্বাবধায়কের সঙ্গে সমন্বয় করে ওই দিন প্রোগ্রামটি সফল করে বাস্তবায়ন করে নির্দেশনা দিয়েছে ncp সদস্য আক্তার হোসেন। বার্তা শেষে আরো বলা, আগামী তিন আগস্ট বাংলাদেশের জন্য নতুন কিছু আসছে বলে জানিয়েছেন নাগরিক পার্টি ncp. দলের ফেসবুক পেজে নেতাকর্মীদের উদ্দেশ্যে দল দেওয়া দলের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিরাজ মিয়া স্বাক্ষরিত বার্তায় কথা জানানো হয়। সে নতুন কিছু কি?
আমি বলছি যে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র। দেখেন, জুলাই সনদ বিষয়ে কথাবার্তা সরকার বলছে, আসিফ মাহফুজ এরা গভীর রাতে ফেসবুক পোস্টও দেয়, এবার হবেই, ঠিক আছে। ওটা আগেও বলেছিল নাও আর নেভার, যে এখন নইলে কখনো না, কই তখন তো আর হয় নাই, তা এখন তো হচ্ছে। তার মানে আসিফের কথা ভুয়া। যাই হোক, জুলাই সনদ মানলাম যে এক প্রকার হলো, জামাত কোর্টে কেস করুক আর যা করুক, জুলাই সনদ একটা হলো। কিন্তু জুলাই ঘোষণাপত্রটা কই? ঘোষণাপত্রটা কার কাছে, এটা কে দিবে? কিন্তু কথা কিন্তু দুইটা নিয়ে, জুলাই ঘোষণাপত্র এবং সনদ। সনদ হচ্ছে সংস্কার বিষয়ক, আর ঘোষণাপত্র হচ্ছে গণ অভ্যুত্থানের দলিল। ওটা সংবিধানে থাকতে হবে। যেমন মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র আছে, যেটা সতেরো এপ্রিল গ্রহণ করা হয়েছিল, অতএব ঘোষণাপত্রটাও থাকতে হবে। এই ঘোষণাপত্রেরও একটা দফা রফা শহীদ মিনার থেকে হবে, বার্তা বলা হয়। এবং ওখান থেকে এক পর্যায়ে এইগুলো সব একত্র করে চুপ্পুকে জয় বাংলা করার আন্দোলন শুরু হতে পারে। এটা হচ্ছে চূড়ান্ত নতুন কিছুর ব্যাখ্যা। বার্তা বলা হয়, বিপুল আগ্রহ ও জনসমাগমের মাধ্যমে ncp তার মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা সম্পন্ন করেছে। হ্যাঁ, ওখানে যথেষ্ট সাড়া পেয়েছে, কোনো সন্দেহ নেই, রেসপন্স পেয়েছে। বিগত জুলাই মাস জুড়ে এই বাংলাদেশের অসংখ্য জনপদে, গ্রামে গঞ্জে, শহরে গ্রামে ncp গিয়েছে, কথা বলেছে শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে। সেখানে ncp নেতারা প্রতিশ্রুতি দিয়েছিলেন পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন। আগামী তিন আগস্ট বাংলাদেশে যে নতুন কিছু আসছে, দেখা যাচ্ছে নতুন বাংলাদেশ বিনির্মাণের সন্ধিক্ষণে। তো নতুন বাংলাদেশ বিনির্মাণের সন্ধিক্ষণ মানে সরকারকে বিপ্লবী সরকারের রূপ দেয়া। মৌলিকভাবে এগুলো সবকিছু হবে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র, এই দুইটার মাধ্যমে। এই দুইটার আড়ালে বা দুইটার মধ্যেই চূড়ান্ত মেকানিজম সবকিছু থাকবে। এইটার প্রভাবই অনেক কিছু ঘটবে।